আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছেন আজকে আমি আপনাদের মাঝে সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে মন চাচ্ছে শুটকি রান্না করে ভাত খাই, তাই গাছ থেকে টাটকা টাটকা কিছু সিম নিয়ে আসলাম। সিমগুলা কেটে নিয়েছি, তার সাথে কয়েকটা লাউ পাতাও নিয়েছি। লাউ পাতাগুলো আমি কুচি করে রেখে দিয়েছি। আরও 2-3 ধরনের সবজি দিয়ে আজকে আমি শুটকি রান্না করব ঝাল ঝাল করে। প্রতিদিন মাছ মাংস ভালো লাগে না, তাই ভাবলাম আজকে আমি অনেক ঝাল ঝাল করে শুটকি রান্না করে ভাত খাবো। মুখটা তেমন ভালো লাগছে না, কিছু খেতে মন চাইছে না, তাই রান্না করব আমি আজকে শুটকি মাছ। আর বাচ্চাদের জন্য তেলাপিয়া মাছ ভুনা করে রাখবো। বাচ্চারা তো শুটকি খাবে না, তার জন্য বাচ্চাদেরকে তেলাপিয়া মাছ ভুনা করে দেব। সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। চুলায় রান্না করলে কড়াইয়ের কোনো সৌন্দর্য থাকে না, কড়াই কালো হয়ে যায়। তাই কিছু কেউ মাইন্ড না করে দেখবেন ভিডিওটা, একটা লাইক দিবেন এবং একটা শেয়ার দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আমি নতুন, তাই ভালোভাবে গুছিয়ে কিছু বলতে পারি না। আমি ভালো করে এ তো সব ধরনের মশলা দিয়ে মাছ দিয়ে চুলায় দিয়ে দিলাম। অনেক সুন্দর করে কষিয়ে নিব শুটকি মাছগুলা। এই যে দেখতে পাচ্ছেন শুটকি মাছগুলা কিন্তু আমি হাতে করেছি। আমাদের নিজের পুকুর আছে, পুকুরের মাছ, আমাদের কিছু কিনতে হয় না। এই তো আমি ধনিয়ার পাতাগুলো দিয়ে দিতেছি এখন ভালোভাবে কষিয়ে। অনেক জিনিস আমরা নিজেরা আবাদি করে খাই। ধনিয়ার পাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম সিম, সাথে দিয়ে দিলাম লাউ পাতা, দিয়ে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিব আমি ধুয়ে রাখা, এই তো দিয়ে দিলাম আমি ধুয়ে রাখা ধামা কচু দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢেকে রাখবো।
হাতের সব কিছু রান্না করে খেলে কিন্তু খুব স্বাদ হয়। এই তো আমার তরকারিটা রান্না শেষ, আপনাদেরকে দেখাইতেছি, দেখবেন কীরকম দেখতে এবং খেতে অনেক খুব স্বাদ। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সাদা সাদা কালারটা হয়েছে, কারণ লাউয়ের পাতা দেওয়ানো হয়েছে এই কারণে সাদা সাদা কালার। এই তো আমার বাচ্চাদের জন্য তেলাপিয়া মাছগুলো আমি ভুনা করে রেখে দিয়েছিলাম। আমার রান্না বান্না প্রায় শেষের দিকে, এখন খাওয়া দাওয়ার পালা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটা দেখবেন।